নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার মীন রাশি চোদ্দোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চোদ্দোই জ্যৈষ্ঠ, আজ উনতিরিশে মে, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে সবার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চোদ্দোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বৃহস্পতিবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো, বৃহস্পতিবার তৃতীয়া রাত্রি দুটো পঞ্চাশ, আদ্যা নক্ষত্র রাত্রি দুটো সতেরো, সূর্যোগ রাত্রি সাতটা একুশ, তৈতিলকরণ দিবা তিনটে বিয়াল্লিশ গতে গড়করণ, রাত্রি দুটো পঞ্চাশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে রবি আর বুধ, আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র, কর্কটে অবস্থান করছে মঙ্গল, আর আর সিংহে অবস্থান করছে কেতু, আর কুম্ভে অবস্থান করছে রাহু, শুক্র শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ চোদ্দোই জ্যৈষ্ঠ উনতিরিশে মে বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির চতুর্থে বৃহস্পতি চন্দ্রের অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ তৈরি হওয়ায় তাদের গৃহ পরিবেশে উন্নতি হবে, মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্যের উন্নতি হবে এবং বন্ধুবান্ধবের থেকে বিশেষ সাহায্য পাবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যেও আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক করতে হবে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের নানা কারণে মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব আসতে পারে। এছাড়া সন্তানের শরীর স্বাস্থ্যের বিষয়ে যথেষ্ট চিন্তা আসতে পারে মীন রাশি। মীন রাশি রাশির দ্বাদশে রাহুর অবস্থান, আপনার মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাবে বা ব্যয় ওষুধ ক্ষেত্রে অনেকটা ব্যয় হবে। আপনার পরিবারের কোনো সদস্যের শারীরিক অসুস্থতা আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন যেমন পূরণ হবে, তেমন আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনি যেদিক দিয়ে সর্ববিধ সুখ লাভ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন, পারিবারিক জীবনে সুখের রাস্তা আপনার জীবনে থাকবে। তবে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আপনি বিশেষভাবে দেখতে পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীদের যেমন সাহায্য করবে, তেমনই আত্মীয় স্বজনদের সাহায্য আপনি পাবেন। তবে আপনার নিজের শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন। তবে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা আপনি করতেই পারেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি উন্নতির ক্ষেত্র। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম তারা যেন মা তারাকে স্মরণ করে, কারণ মা তারাই পারে তাদের জীবনের দুঃখ কষ্টের অবসান ঘটাতে। আর তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন একশো আটবার, দেখবেন জীবন আপনার কাছে অনেক মধুর, অনেক আনন্দের হয়ে উঠেছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খবর অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।